নাগেশ্বরীর হাসপাতালে চিকিৎসক সংকট সহ বিভিন্ন অব্যবস্থাপনার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ রফিকুল ইসলামের প্রতিবেদন। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিশেষজ্ঞ চিকিৎসক, নার্স, পরিচ্ছন্নতা কর্মী ও প্রয়োজনীয় ঔষধের অভাবে চিকিৎসা সেবা ব্যাহত হওয়ায় জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এই মানববন্ধন করেন স্থানীয় রাজনৈতিক, সামাজিক সংগঠন সহ সাধারণ মানুষ। এতে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম রাসুল রাজা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিউল আলম শফি, সদস্য সচিব আলহাজ মোখলেছুর রহমান, যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম সরকার, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক উমর ফারুক, মহিলা কলেজের সহকারী অধ্যাপক পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক বণিক সমিতির সাধারণ সম্পাদক আনিসুর রহমান জিন্নু, যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক দুদু মাস্টার, সদস্য আপেল সিদ্দিকী, প্রেস ক্লাব নাগেশ্বরীর সভাপতি রফিকুল ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
স্বাস্থ্যসেবা উন্নতিকরণ উপলক্ষে এবং দুর্নীতি দমন উপলক্ষে হসপিটালে যাবতীয় ঔষধ, যে সমস্ত ঔষধ জনগণের দোরগোড়ায় পৌঁছায়, তার ধারাবাহিকতা মানববন্ধনে সম্মানিত নাগেশ্বরী উপজেলাবাসী সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আপনারা অনেক বক্তার কথা এখানে শুনেছেন।
নিশ্চিতকরণের লক্ষ্যে মানববন্ধনে উপস্থিত সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। আমি স্বাস্থ্য সেবা অধিদপ্তর
পৌর বিএনপি জনাব ওমর ফারুক সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ, সাধারণ শিক্ষার্থী বিভাগের আজকে উপস্থিত সাধারণ শিক্ষার্থীবৃন্দ, স্বেচ্ছাসেবক সংগঠনদের মধ্যে রশিদ মন্ডল ফাউন্ডেশন সহ অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন সমূহ, সরকারের এসবি, ডিএসপি, এনএসআই, আইন শৃঙ্খলা রক্ষাকারী।